তো সুতরাং যখনই আপনি নিয়মের বাইরে চলে যাবেন, তখনই কিন্তু আইন ভঙ্গের প্রয়োজন হবে, আইন প্রয়োগের বিষয়টা চলে আসবে। আমাদের এসএলআর মহোদয় বলছেন যে আসলে তো তারা তো আইনের রক্ষক, তাদের উপর দায়িত্ব আছে দেখা। তো সুতরাং এটা যদি অনেক সময় জরিমানা পড়ে যায়, তারা যে সবাই সব সময় গিয়েই জরিমানা করে বিষয়টা তা না। আর একটা জিনিস আমি যেটা বলতে চাই যে ফিজিশিয়ান স্যাম্পল নিয়ে আমাদের আসলে খুবই বিড়ম্বনা। ইভেন ডাক্তারদের যে স্যাম্পল দেওয়া হয়, আপনার তারা না যায় বিক্রি করা, না আপনারা বেচতে পারেন, কিন্তু আলটিমেটলি বাস্তবতার নিরিখে আপনাদেরকেও নিতে হয় নানা রিকোয়েস্টে। যদি ফিজিশিয়ান স্যাম্পলটা লেখা না থাকতো প্যাকেটের গায়ে, তাহলে কি সমস্যা হতো? এটা আমি মনে করি যে আজকে যারা প্রতিনিধি আছেন ওষুধ কোম্পানি, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারেন যে ফিজিশিয়ান স্যাম্পল না লিখলে কি সমস্যা হয়, এটা লেখা যাবে না, অথবা ফিজিশিয়ান স্যাম্পল বিষয়টা তুলে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ওষুধ কোম্পানিগুলো যারা চাকরি করেন প্রতিনিধি, তারা কিন্তু সবাই উচ্চশিক্ষিত, মোস্ট অফ the, এবং ভার্সিটি ডিগ্রিধারী আছে। আনফর্চুনেটলি চাকরি করতে যেয়ে তাদের অনেক অপমানের শিকার হতে হয়, সেটা ডাক্তার বলেন বা ওষুধের দোকানদার বলেন, নানা দিক দিয়ে এটা কিন্তু ফ্যাক্ট। তাদেরকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, বিশেষ করে তারা যখন কালেক্ট করতে যায়, আসলে আমরা তো দেখি এগুলো খুবই পেইনফুল তার জন্য। কিন্তু একটা শিক্ষিত ছেলে যখন বেকার থাকে, সে সবারই বোঝা হয়ে যায়, পরিবারেরও বোঝা হয়ে যায়। তো আমরা আমাদের দৃষ্টিভঙ্গির অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ একটা রাষ্ট্রের পক্ষে সম্ভব না যে সবারই সরকারি চাকরি দেবে, কোনো রাষ্ট্রই সম্ভব না, কোনো রাষ্ট্র, ইভেন আমেরিকার পক্ষে সম্ভব না, তাদেরকে বেকার ভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের রাষ্ট্রে তো সেই ক্ষমতা নেই। তো আমরা আশা করবো যে আমরা পারস্পরিক সম্মানের ভিত্তিতে আমাদের এই প্রফেশনের মর্যাদাটা বজায় রাখব। আর বিইং এ সিভিল সার্জন, একজন এই যে জেলার সমস্ত কিছু দেখার দায়িত্ব কিন্তু আমার। কারণ যখন অভিযোগ হয় তখন সিভিল সার্জনকে মাসিক মিটিংয়ে, ডিসি সমন্বয় মিটিংয়ে যখন অভিযোগ তোলা হয় তখন কিন্তু ব্যাপক হারে তুলোধনা করা হয়, তখন কিন্তু ছাড় দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে তখন তো আমাদের তো মন খারাপ লাগে, কিন্তু আমরা সব কিছু তো করতে পারি না। এই জন্যই আমাদের আইন মেনেই সব কিছু করতে হবে। আমি মূলত আজকে আসছিলাম এখানে ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারগুলো ভিজিট করতে।
আপনারা যারা এখানে ক্লিনিক ব্যবসাতে জড়িত আছেন, আপনারা একজন হাত উঁচু করেন যে ওই ক্লিনিকে আপনার ফ্যামিলির কেউ কে অপারেশন করাবে। আমি একটা হাত দেখতে চাই। কোন ক্লিনিক এটা? আপনার কয়জন ডাক্তার আছে? একটু মাইক দেন। কথা বলা আছে? আপনার কি দেশে এটা? কয় বেডের হসপিটাল?
10 বেড।
কি কি শর্ত লাগে একটা 10 বেডের হসপিটাল করতে?
তিনজন মেডিকেল অফিসার, ছয়জন ডিপ্লোমা সিস্টার।
আছে আপনার?
দুইজন আছে, একজন মেডিকেল অফিসার আছে, একজন আরএমও সাহেব আছে, সর্বক্ষণ থাকে। আর ডিপ্লোমা সিস্টার একজন আছে, যেটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে ছয়জন ডিপ্লোমা সিস্টার।
আমি যদি ভিজিট করতে যেটা না পাই, যদি তখন ক্লিনিক বন্ধ করে দিই, এখন আমার দোষ কিনা সেটা বলেন।
অবশ্যই দোষ হবে না।
তাহলে আপনি যে বললেন যে এটা ক্লিনিক, তাহলে আপনার ক্লিনিকটা অবৈধ ক্লিনিক। আপনার কি পরিবেশের ছাড়পত্র আছে?
আছে, ছাড়পত্র আছে।
আছে? শিওর?
জি।
দেখাতে পারবেন?
জি।
নিয়ে আসেন তো কাউকে দিই।
আচ্ছা, নারকোটিক্স মানে
নারকোটিকের ছাড়পত্র আছে? আমি যতদূর জানি পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দিচ্ছে না বলে অনেক ক্লিনিকে রিনিউ হচ্ছে না।
মানে এমনি ছাড় দেওয়া আছে, অ্যাপ্লিকেশন করা আছে, ছাড় দিয়ে।
অ্যাপ্লিকেশন করলেই তো হবে না। আপনার ক্লিনিকের বয়স কত?
10 বছর মতো।
10 বছর। তো 10 বছরের ভিতরে আপনি একটা ছাড়পত্র পান নাই, তাহলে আপনার ক্লিনিকটা কি বৈধ?
না।
সুতরাং বসেন। তো এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হয়। এখন আমরা তো এগুলো দেখতে গেলে বাংলাদেশের কোনো জেলায় কোনো ক্লিনিক চালানো সম্ভব নয়, প্র্যাকটিক্যালি সম্ভব না। কিন্তু এটা তো রাষ্ট্রের আইন। আমরা তো অনেক কিছু ছাড় দিই, ইভেন আমাদের উদ্যোগ ছাড় তারা জানে, মানে জনগণের ডিমান্ড। একটা হচ্ছে যে সরকারের একার পক্ষে তো সম্ভব না যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। 68%-এর বেশি মানুষ আছে বেসরকারি খাতে স্বাস্থ্যসেবা নেই, কিন্তু এখানে যে ভোগান্তি, মনে করেন যে একজন ডাক্তার সিজার করে একটা মাকে চলে গেল সিজার করে, রাত 2টার সময় যদি ওই মাটা জটিল খিচুড়ি দেখায়, আপনার কে ম্যানেজ করবে? একটা ক্লিনিকেও ডিপ্লোমা নার্স ঠিক মতো নাই, তার সার্টিফিকেটটা ভুয়া, বেশিরভাগই কন্ত জোগাড় করেছে, একটা ইংরেজি শব্দের মানে বলতে পারে না। এখন এই পরিস্থিতিতে একটা ক্লিনিক কিভাবে আপনি অ্যালাউ করেন আমাকে একটু বলেন তো?
আমি এখানে সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের একটু রিকোয়েস্ট করবো যে আপনারা একটু দেখেন কোন ক্লিনিকগুলো। এখন আমি যদি সে ক্লিনিক বন্ধ করে দিই, আমার উপর তো নানা রকম চাপ আসবে, কিন্তু আমাকে তো আবার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কালকে আমাদের জুম মিটিং ছিল, এখানে খুব উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। ইভেন আমাদের ডিরেক্টর স্যারকেও অনেক ওপেন ফোরামে অপারেশন করা হয়, মানে অপমান করা হয়েছে। তা আমরা চাই আপনারা ব্যবসা করেন, তা আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ক্লিনিকের যে এনভায়রনমেন্ট, ন্যূনতম এনভায়রনমেন্ট, সেটা আপনারা ক্রিয়েট করেন আগে। আমি যে কটা ক্লিনিক ভিজিট করেছি আজকে, এই প্রশ্নের উত্তর কেউ দেয় নাই যে আপনি আপনার কোনো আত্মীয়কে এই ক্লিনিকে এই বেডে শোয়াবেন কিনা, একজনও কথা বলে নাই। তা আমি কিভাবে এটা অ্যালাউ করি আমাকে একটু বলেন। কিন্তু তারপরেও আমাদের অ্যালাউ করতে হয়, কিন্তু ন্যূনতম পরিবেশ ছাড়া এটা করা যাবে না। অনেক চাপ আছে, অনেক চাপ, কিন্তু আইন তো আইনের অনুযায়ী চলবে। আমি সিভিল সার্জন যদি ক্লিনিক বন্ধ করে দিই, আমাকে নানা ফোন দেবে, কিন্তু ম্যাজিস্ট্রেট যদি জরিমানা করে তখন ঠিকই টাকা দেবে। তা আমরা চাই আপনারা ব্যবসা করেন। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনারা সবাই পৃথক পৃথক ক্লিনিক না করে আপনারা সবাই মিলে তো একটা ভালো ক্লিনিক করতে পারেন, সবাই মিলে। আপনারা বড় বিল্ডিং করেন, সবাই একসাথে নিচে আসেন, সার্ভিসটা ভালো হবে, আপনার লাভ হবে, লস হবে না। কিন্তু একা করতে যেয়ে না পাচ্ছেন ডাক্তার রাখতে, না পাচ্ছেন নার্স রাখতে। একজন ডাক্তার সরকারি চাকরির এখন ঢুকেই হচ্ছে প্রায় 40-45 হাজার টাকা বেতন। কোন ক্লিনিকের পক্ষে সম্ভব তিনজন ডাক্তার মাসে 1,20,000 টাকা দিয়ে রাখবে, আমাকে একটু বলেন। এটা শুধু এখানকার না, সারা বাংলাদেশের চিত্র। এগুলো তো আমরা মনে করেন যে বিরোধ স্বার্থে এগুলো করি, কিন্তু যখন আমরা ভিজিটে যাই, এটা তো খুব অমানবিক দৃশ্য। আর এই যে প্রতারণার বিষয়, আপনার বিবেকে হচ্ছে তো বড় আদালত, আপনি নিজেই জানেন আজ আপনি কতটুকু অন্যায় করেছেন, কতটুকু ভালো করেছেন।
বসের শরীর টরীর ভালো আছে?
এই যে ব্যবসার কথা বলা হয়েছে, এটা তো হাদিস আছে, কিয়ামতের দিন সৎ ও ইমানদার ব্যবসায়ীরা নবী ও শহীদগণদের সাথে থাকবে।
মেলা দিন পরে গেছি ভাই, এখন ওই জায়গা ছেড়ে দিয়ে আর দেখা হয় না, যাওয়া হয় না।
আপনি যদি এই আয়াতটার কথা চিন্তা করেন, তা আপনি কি চান? দিন শেষে তো আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে, যত শক্তিশালী হোক না কেন। পৃথিবীতে ফেরাউনের চেয়ে বড় শক্তিশালী মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠায় নাই। নমরুদের মতো লোককে একটা মশা দিয়ে মেরেছে, তা হচ্ছে খোড়া মশা।
তা আপনি আমি কি?
ঢাকা বছরের সাথে তাল মিলায় সিস্টেম।
স্যার, একটি জিজ্ঞাসা ছিল।
জি।
যে আমরা যে ওষুধ সেবন করি, এই ওষুধে তো নির্দিষ্ট একটি তাপমাত্রা রাখার কথা আছে, কিন্তু আমরা অনেক ওষুধের দোকান দেখি যে টিনের চাল দেওয়া, কিন্তু আমরা কয়েক কয়েক বছর দেখছি আমাদের টেম্পারেচার ওই ওষুধ ছাড়া অতিক্রম করছে। তাহলে ওই ওষুধের দোকান যদি টিনের চাল দেওয়া থাকে, তাহলে ওইখানে তো তাপমাত্রা আরো বেশি।
ডেফিনেটলি।
সেক্ষেত্রে ওই ওষুধের মানটা কি ঠিক থাকে এবং সেটা যদি আমি সেবন করি?
কোনো পরিস্থিতিতে ঠিক থাকবে না, কোনো পরিস্থিতি। বলা হচ্ছে যে রুম টেম্পারেচার সর্বোচ্চ 25 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত অ্যাকসেপ্টেড। তা আপনার একটা টোঙের দোকান দিয়ে বসে আছেন টিনের ইয়ে, তো সেই ওষুধের কোয়ালিটি কেমনে থাকবে? আর এখন যে পরিমাণ গরম আমাদের দেশে বেড়েছে, কোয়ালিটি নিশ্চয় ফল করবে, তাই না? তো এই বিষয়গুলো আপনারা খেয়াল, আমি ব্যক্তিগত মনে করি যে আপনারা যদি প্রত্যেক উপজেলায় একটা ভালো ক্লিনিক থাকে, যে সব রোগের চিকিৎসা হবে, সবাই মিলে ক্লিনিক করছে, দেখবেন যে বিষয়টা খুব সুন্দর হবে। হ্যাঁ, আপনার এই একা একা করতে যে, একা খাইতে যে আসলে কিছু হচ্ছে না, কোনো কোয়ালিটি মেনটেন হচ্ছে না। আপনি ওর জাজিমটা দেখেন, ওর বেডটা দেখেন, কি অবস্থা। আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে বলেই আমরা এদেশে বেঁচে আছি। এদেশের স্টিয়ারিং সরাসরি আল্লাহর হাতে। তা নাহলে আমাদের বেঁচে থাকার কথা না। আমরা যদি হোটেলগুলো খাইতে যাই, আপনি যে হোটেলের রান্নাঘরের দিকে একবার তাকান, আপনার ওই দিন আর খাওয়া হবে না। যে হোটেলে যত বিক্রি, সেই হোটেলে তত সমস্যা। সে ওই ন্যাকড়া দিয়ে টেবিল মুছছে না প্লেট মুছছে, তার কোনো হুঁশ আছে? কিন্তু একবার যদি আপনার ফুড পয়জনিং হয়, আপনার কিন্তু ডেথ হয়ে যাবে, মৃত্যু এসে যাবে। আমাদের ফুড হ্যাবিট তো খুবই খারাপ। এই রাস্তার পাশে পেঁয়াজে বেগুন বেচে আপনি ধুমছে খাচ্ছেন, খেয়ে পেটে ভুটভাট হলো, ডায়রিয়া শুরু গেল। এবার ঝিকরগাছা হাসপাতালে গিয়ে দেখে যে কলেরা স্যালাইন সাপ্লাই নাই। এই ডাক্তার সাহেব, সাপ্লাই নাই কেন? হ্যাঁ, আপনি যে পেঁয়াজে খেয়ে, ময়লা পেঁয়াজে খেয়ে বলতে তখন দোষ হলো না, কিন্তু দোষ হয়ে গেলে হাসপাতালে কলেরা স্যালাইন নেই। কলেরা স্যালাইনকে আমাদের রশিদ সাহেব নিজের গায়ে পুশ করেছে, তো রোগীরাই পেয়েছে। তো সুতরাং একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা হয়েছে যে ওষুধের দোকান খুলে রাখার ব্যাপারে রাতের বেলা, এটা আপনারা অবশ্যই, আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা পালাক্রমে এটা একটু রাখবেন, কারণ কিছু ইমার্জেন্সি ওষুধ রাখে, সব ওষুধ তো সরকারি সাপ্লাই থাকে না। আর এখন বর্তমানে যে পরিমাণ ওষুধ সাপ্লাই থাকে, প্রচুর ওষুধ সাপ্লাই, কিন্তু তারপরেও কিন্তু জনগণের জন্য মানে কি যথেষ্ট নয়। পৃথিবীতে সবচেয়ে স্বাস্থ্যের বাজেট হচ্ছে আমেরিকাতে। তাদের দেশের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে বাজেট কম। আমেরিকা যদি এই কথা বলে, তাহলে আমাদের বাজেটের কি অবস্থা? আপনারা বাজেট যখন ঘোষণা একটু মানে ইয়ে করবেন, কত পার্সেন্ট বরাদ্দ জিডিপির বা বাজেটের কত শতাংশ, এর ভিতর মনে করেন স্টাফদের বেতন আছে, যাতায়াত খরচ আছে, ওষুধ ব্যয় আছে, বিল্ডিং নির্মাণ আছে, সবকিছু মিলিয়ে তো এই বিষয়গুলো খেয়াল করবেন। আরেকটা জিনিস, কোনো একটা আমাদের সম্মানিত গ্রাম্য ডাক্তার বলেছেন যে অ্যান্টিবায়োটিক লেখার ব্যাপারে। আসলে অ্যান্টিবায়োটিক তো সব রোগের চিকিৎসা না। আপনাকে জানতে হবে যে আমাদের দেশে কখন কোন রোগ হয়। যেমন আমাদের দেশে কিন্তু শীতকালে ভাইরাল ফ্লু হয় না। আমাদের দেশে শীতকালে ভাইরাল ফ্লু হয় না, যে ঠান্ডা কাশি। ইন্ডিয়াতে আবার শীতকালে হয়। পৃথিবীর অধিকাংশ দেশে শীতকালে, কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে আমাদের দেশে এপ্রিল টু অক্টোবর এই সময়টাকে কিন্তু ভাইরালের প্রকোপটা বেশি। এখন আপনার হয়েছে ভাইরাল জ্বর, আপনি যতই ওষুধ খান, আপনি দিচ্ছেন কি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক মানে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার বিরোধী, ব্যাকটেরিয়ার এগেনস্ট, কিন্তু আপনার অ্যাটাক করেছে তো ভাইরাস, আপনি দিচ্ছেন অ্যান্টিবায়োটিক, তাহলে কাজ হবে? বলাই হয়েছে ভাইরাল জ্বরের হলে ওষুধ খালি 1 সপ্তাহ, না খালি 7 দিন। ভাইরাল জ্বর হচ্ছে আপনা আপনি সেরে যাবে, আপনা আপনি সেরে যাবে, ওষুধ খাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। কখন আপনি অ্যান্টিবায়োটিক দেবেন? যদি কারো জটিলতা দেখা দেয়। এবং সেই জটিলতা নির্ণয় করবে কে? বাংলাদেশের সবচেয়ে যে ওষুধটা বেশি খায় মানুষ, কি বলেন তো? মেট্রোনিডাজল, মেট্রিল। এই যে পেঁয়াজে খেলেন, পেটের মধ্যে মোচড় দিয়ে উঠলো, দুটো মেট্রিল মেরে দিলেন। আর সব নাকি মেট্রিল কি একটা অ্যান্টিবায়োটিক না? একটা অ্যান্টিবায়োটিক মিনিমাম 7 দিন ডোজ থাকে। আপনি কি 7 দিনে 21টা মেট্রোনিডাজল খান? আপনি দুইটা খেলেই পায়খানা টাইট হয়ে গেল, ব্যাস মেট্রিল গেল, ঠিক না? তাহলে ডায়রিয়া মূলত ভাইরাল রোগ, বেশিরভাগই ভাইরাল রোগ। তাহলে ডায়রিয়ায় কি হয়? কি হয় ডায়রিয়া? পাতলা পায়খানা, তাই তো, পানির মতো। তাহলে লস আছে কি? পানি। আপনি দেবেন কি? পানি মানে খাবার স্যালাইন, তাই তো? গ্রাম্য ডাক্তারদের একটা খুব ভুল ধারণা আছে, খুব ভুল ধারণা। তারা বেশিরভাগই বলে যে পাতলা পায়খানা হচ্ছে সাদা পানি খাওয়াবে না, সাদা পানি খাওয়াবেন না। কিন্তু এটা খুবই ভুল ধারণা। কারণ একটা খাবার স্যালাইনে কি আছে? লবণ আছে, কিছু ইলেকট্রোলাইট আছে, আর একটু গ্লুকোজ আছে। এখন আপনি যদি পানি না দেন, ওই লবণ শরীরে জমে যাবে। সোডিয়াম লবণ, সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা ভাতে খাওয়ার লবণ, তাহলে লবণ জমে গেলে শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে। তাহলে ইলেকট্রোলাইট যদি ইমব্যালেন্স হয়, ওটা খিঁচুনি হয়ে বাচ্চা মারা যাবে। আর যদি আপনি সাদা পানি না দেন, বাচ্চার প্রস্রাব হবে না। 24 ঘন্টায় যদি প্রস্রাব না হয়, তার কিডনি ফেলিওরে সে মারা যাবে। তাহলে ডায়রিয়ায় মানুষ মূলত বিশেষ করে বাচ্চা মারা যায় কিডনি ফেলিওরের কারণে। আরেকটা জিনিস হচ্ছে স্যালাইন গোলার একটা বিষয় আছে। মনে করেন 6 মাসের একটা বাচ্চা ডায়রিয়া বা 8 মাসের বাচ্চা লোক, তো মা হয়তো মনে করলো যে একটা পুরো প্যাকেট গোলাবো তো খেতে পারবে না, তাহলে অল্প একটু স্যালাইন নিল, একটু পানি দিয়ে গোলালো, তাহলে কি হলো?
ওই যে ইলেকট্রোলাইটটা ইমব্যালেন্স হয়ে গেল, দেখা যাচ্ছে শুধু স্যালাইন গুলার কারণে বাচ্চার মৃত্যু হয়ে যাবে। আপনি ডায়রিয়া তখনই অ্যান্টিবায়োটিক দিবেন যখন যদি কেউ কমপ্লেন করে যে তার পায়খানার সাথে রক্ত যাচ্ছে অথবা তার গায়ে জ্বর আসছে, তখন বুঝবেন যে তার একটা ইনফেকশন হয়েছে। বেশিরভাগই হচ্ছে ডায়রিয়া হচ্ছে কিন্তু ভাইরাল কারণে, বিশেষ করে শীতকালে রোটা ভাইরাস নামে একটা ডায়রিয়া হয়। এটা নিয়ে অনেক গবেষণা করছে, আমাদের ইপিআইতে হয়তো এই রোটা ভাইরাসের ভ্যাকসিনও চলে আসবে, সেই চিন্তা ভাবনা আছে। তো সুতরাং এই বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন। আর একটা জিনিস হচ্ছে যে অ্যান্টিবায়োটিকের কারণে 2019 সালে সারা পৃথিবীতে প্রায় 50 লক্ষ মানুষ মারা গেছে। কত লক্ষ? কিসের জন্য? অ্যান্টিবায়োটিক ঠিক মতো না খাওয়ার জন্য বা যথেষ্ট খাওয়ার কারণে। এখন অ্যাজিথ্রোমাইসিন একটা মুড়ি, কিছু হলেই অ্যাজিথ্রোমাইসিন খায়, রোগী বলতে পারে না কি ওষুধ খেয়েছেন, বলছে যে 35 টাকা দাম নিয়েছিল, তো বোঝা যায় যে অ্যাজিথ্রোমাইসিন খাইছে। এখন দেখেন অধিকাংশ অ্যান্টিবায়োটিক হচ্ছে resistant. Ciprofloxacin very good drug ছিল, এমন কোনো ওষুধ নাই যেখানে সিপ্রোফ্লক্সাসিলিন দেওয়া যেত না। এখন এই সিপ্রোফ্লক্সাসিলিন কোনো কাজই করে না, টেট্রাসাইক্লিন কোনো কাজ করে না। পৃথিবীতে কিন্তু গত 20 বছরে কোনো অ্যান্টিবায়োটিক আসেনি, নতুন অ্যান্টিবায়োটিক খুবই সীমিত অ্যান্টিবায়োটিক। ইভেন মেরোপেনামও গ্রামে ইউজ হচ্ছে, যেটা একটা অ্যান্টিবায়োটিক 1200-1300 টাকা দাম। এখন যদি গ্রাম থেকে মেরোপেনাম পেয়ে একটা রোগী রেফার হয়ে একজন কনসালটেন্টের কাছে যায়, সে কি অ্যান্টিবায়োটিক দেবে আমাকে একটু বলেন? আমরা সবাই টাকার পেছনে ছুটছি, আপনার টাকা থাকবে কিন্তু আপনি আপনার সন্তানকে বাঁচাতে পারবেন না, কারণ আইসিইউতে সব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। আমারই পরিচিত এক বড় ভাইয়ের ছেলে, তার 8 লক্ষ টাকা খরচ হয়ে গেল, কিন্তু সে বাচ্চা বাঁচত না, কারণ কি তার কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না। তো সুতরাং অ্যান্টিবায়োটিক পারতপক্ষে খাবেন না। আমাদের সবারই বয়স হবে, বুড়ো বয়সে যদি কিছু রেখে দেন তখন অ্যান্টিবায়োটিক লাগবে। যে লোক বিড়ি খায় ইয়াংকালে কিছুই হয় না, কিন্তু দেখবেন সার্টেন এজে যে প্রতি মাসে 2-5 বার হাসপাতালে ভর্তি হচ্ছে সিওপিডির কারণে। আর একটা একই ব্যক্তি দেখেন বিড়ি খায় না, দেখেন তার আর অবশ্যই পার্থক্য আছে। সুতরাং এখন গায়ে জোর আছে বলে যে আপনি যা খুশি তা করবেন, করেন, কিন্তু এর ফল কিন্তু বৃদ্ধ বয়সে ভোগ করতে হবে। অ্যান্টিবায়োটিকের বিষয়ে আমাদের অবশ্যই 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 সচেতনতা করতে হবে।